প্রতিবাদ। প্রতিবাদ শুধু একটি শব্দ নয়, এটি আমাদের অধিকারের জন্য দাঁড়ানোর, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতীক। সমাজে যখন অন্যায়, অবিচার বা বৈষম্যের মতো ঘটনাগুলি ঘটে, তখন আমাদের কণ্ঠস্বরকে তুলে ধরাই হলো প্রতিবাদ। আর এই প্রতিবাদের ডাকে গতকাল সারা রাজ্য তথা দেশ জুড়ে যে রাত দখলের ডাক এসেছিল, তার একটি ক্ষুদ্র সংস্করণ চোখে পড়ল আমাদের নৈহাটি রেল স্টেশন চত্বরে। আজ প্রায় হাজারো নরনারীরা পথ দখল করে প্রতিবাদ জানালো সেই নরপিশাচ বর্বর মানুষরূপী দানবের বিরুদ্ধে নয়, অপদার্থ এক সরকারের বিরুদ্ধেও। অভয়া, অভয়া, তুমি অভয়া, তুমি তিলোত্তমা। কাল এই পথ মিছিলে যা অনুভব করলাম তা হয়তো বলে বোঝাতে পারবো না। অভয়া দিদির পাশে আজ সারা রাজ্য যেভাবে পাশে রয়েছে, তাতে সরকার ভীত। আজ এই ভিডিওটা আমার চ্যানেলের অন্যান্য ভিডিওর থেকে সম্পূর্ণই আলাদা। আমার কাছে যেহেতু ইউটিউবের মতো একটা এত বড় প্ল্যাটফর্ম রয়েছে, তোমাদের মতো এত ভালো সুবুদ্ধি সম্পন্ন দর্শকরা রয়েছে, তাই একেই আমি বেছে নিলাম আমার প্রতিবাদের মাধ্যম হিসেবে। এর মধ্যে দিয়ে আমারও প্রতিবাদ ধ্বনিত হোক অভয়ার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল দোষী, সকল নরপিশাচদের শাস্তির দাবিতে। গতকাল 14ই আগস্ট স্বাধীনতার প্রাক্কালে বাংলার এক নারীর জন্য, এক তিলোত্তমার জন্য হাজারো হাজারো নারীরা, হাজারো হাজারো তিলোত্তমারা যেভাবে পথে নেমে তাদের প্রতিবাদ প্রদর্শন করেছে, তা হয়তো পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রথম। রাস্তা দখলের লড়াই, প্রতিবাদ সব কিছুর মধ্যে থেকেই গতকালের প্রতিবাদ মিছিল সফল হয়েছে।
আমাদের চ্যানেলের সমস্ত দর্শকদের, বিশেষত নারী দর্শকদের, যেখানে ছাত্রী, শিক্ষিকা, অভিভাবিকা, সকলকে আমি কুর্নিশ জানাই, কারণ তোমরা নারী, তোমরা সব পারো। অভয়া দিদির সঙ্গে আজ যা ঘটে গেল তা পরিকল্পনা করেই হোক কিংবা যা থেকেই হোক, তা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত কষ্টের। ভবিষ্যতে পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বের নারীকুলের সাথে কোনোদিন যাতে এরকম না আর ঘটনা ঘটে তার ব্যবস্থাই আমাদের করতে হবে। বর্বরোচিত দোষীদের এমন কঠিন, এমন দৃষ্টান্তমূলক শাস্তির আমাদের ব্যবস্থা করতে হবে যাতে কোনো পুরুষ সেরকম নরপিশাচের মতো দৃষ্টি দিয়ে কোনো নারীর দিকে চোখ তুলে না তাকাতে পারে। তার যেন শতবার এই কথাটাই মনে পড়ে, এই দৃষ্টান্তমূলক শাস্তির কথা। প্রশাসনের কাছে একটাই অনুরোধ, আমাদের অভয়া দিদির সঠিক বিচার হোক, দোষীরা যত সম্ভব তাড়াতাড়ি কারাগারে বন্দী হোক। পরিশেষে তাই একটাই কথা বলবো, প্রতিবাদে মুখরিত হোক চরাচর। অভয়া তুমিই নির্ভয়া, তোমার বলিদান বৃথা যাবে না। হুঁশ ফিরুক প্রশাসনের, জনগণ এক সুরে গর্জে উঠুক, এই প্রশাসন নিপাত যাক।